মানুষের জন্য কাজ করে, মানুষের কথা বলে, তাকে মানুষের সামনে নির্মমভাবে হত্যা করা হয়েছে কুপিয়ে এবং গলা কেটে। আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমাদের গর্বিত সেনাবাহিনী, পুলিশ সহ গোয়েন্দা বিভাগকে আমি বলতে চাই যে আমাদের সংবাদকর্মীদের এই মুহূর্ত থেকেই এই মুহূর্ত থেকেই নিরাপত্তা, কঠোর নিরাপত্তা দিতে হবে। আমরা আপনাদের কথা বলি, আপনাদের সহযোগিতা করি, মানুষের সহযোগিতা করে থাকি। আপনারা আমাদের সহযোগিতা করুন। আপনারা, আমরা ইতোমধ্যে পাংশায় এই নেওয়ার পরে তিন চারজন পাংশা প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক, যারা প্রবীণ সাংবাদিক, আমি সহ অলরেডি তারা সন্ত্রাসী দ্বারা আক্রান্ত হয়েছে বিভিন্নভাবে। আমি এই প্রতিবাদ সভা থেকে তীব্র প্রতিবাদ জানাই, যারা আমাদেরকে বিনা কারণে, বিনা দোষে, ভুল বুঝে আমাদেরকে আক্রমণ করেন, আমাদেরকে প্রতিহত করতে চেষ্টা করেন, আমাদেরকে দ্বিধাদ্বন্দ্ব, আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করছেন। আমি বলে দিতে চাই, কলমের শক্তি অনেক কঠিন। আপনি চিন্তা করবেন, আমরা চিন্তা করব এক। আপনারা যারা সাধারণ মানুষ আছেন, তারা গ্রামে গ্রামে আমি দেখেছি এবং আমি এটার সাথে যুক্ত ছিলাম এক সময় বাংলাদেশে এই স্বৈরাচারী এরশাদের আমলে, তখন দেশের নিরাপত্তা ছিল না। তখন দেশে গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় একটা কমিটি করে গ্রাম এবং মহল্লার লোকেদের সহযোগিতা করা হতো এবং তাদের সুবিধা অসুবিধাকে দেখা হতো। আপনারাও সেটা করুন মার্কেটে এবং সকল পাড়া মহল্লায়। এবং আমি এই সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের পরিবার সহ আসাদুজ্জামান তুহিনের আল্লাহর কাছে কামনা করি তিনি যেন তাকে জান্নাতবাসী করেন। আর আমাদের গর্বিত সেনাবাহিনী, পুলিশ সদস্য এবং সকল নেতা কর্মীদের বলছি, আপনারা আমাদের নিরাপত্তা দিন।